আমার নিজের এলাকা হওয়ার পরেও
হওয়ার পরেও
আমি অনেক মাহফিলে মনোহরদীতে আসতে পারিনি,
দিতে আসতে পারিনি,
অনেক মাহফিলে আমাকে দাওয়াত দেওয়াই হয়নি,
দাওয়াত দেওয়াই হয়নি,
নানাবিধ কারণ দেখিয়ে মাহফিলে দাওয়াত দেওয়া হতো না।
দাওয়াত দেওয়া হতো না।
গত বছর সাগরদির মাহফিলে আসছি, আমার মন ভরে গেছিল,
আমার মন ভরে গেছিল,
কারণ আপনারা আমার এলাকার মানুষ।
এলাকার মানুষ
রসুল এলাকার লোকদেরকে দেখলে বড় আদর করতেন,
বড় আদর করতেন,
সে রসুলের ভালোবাসায় সিক্ত হয়ে আপনাদেরকে নিয়ে কথা বলতে বসছি।
কথা বলতে বসছি,
আসুন আমরা নবীজির নামে দিল থেকে মহাব্বত নিয়ে সবাই মিলে একটা বার পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহাব্বত
সবাই পড়ছেন?
সবাই পড়ছেন, সবাই পড়ছেন,
সবাই পড়ছেন? আমার প্রাণপ্রিয় এলাকার মানুষ পড়ছেন আপনারা?
মানুষ পড়ছেন আপনারা?
এই সাগরদি বাজারে যে কত দিন আসছি হিসাব নেই।
দিন আসছে হিসাব নেই।
এই বাবুর এই যে বাবুর বাড়ি আছেন এখানে,
বাবুর বাড়ি আছেন এখানে?
ছিলেন না বাবুর বাড়ি? কতদিন শালিক পাখি ধরতে গেছি এই বাবুর বাড়িতে।
গেছি বাবুর বাড়িতে,
এগুলো আমার পরিচিত জনপদ।
পরিচিত জনপদ,
এই জায়গায় মাহফিল করতে বসলে আমার কাছে বড় আবেগ লাগে।
বড় আবেগ লাগে।
আল্লাহ নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিন মক্কার জমিনকে এত পরিমাণ ভালোবাসতেন। আল্লাহর নবীকে যখন বের করে দেওয়া হলো, হিজরত করতে বাধ্য করা হলো, নবীজি মাটিগুলো খামচে ধরে কাঁদলেন। আল্লাহ, মক্কার মাটি, মক্কার মাটি আমার কাছে বড় প্রিয় মাটি, এই মাটি ছেড়ে যেতাম না, এই লোকগুলা বের করে না দিলে। আল্লাহর নবী চলে গেলেন বিজয় বেশে। নবীজিকে দশটা বছর পরে যিনি ফিরে আনলেন তিনি কে? আজ পাঁচ আগস্টের পরে নতুন একটা স্বাধীন বাংলাদেশের সূর্য উদিত হওয়ার পরে কোরআনের মাহফিলে বাধা দিতে পারে এমন কোন স্বৈরাচারী এখন নাই, ঠিক কিনা বলে? আপনারা কি ভয় পেয়েছেন? আমগো দেশের লোকদের কলজা কত বড় জানেন?
একজনে কইছে দেহাইতে বড়, নাউজুবিল্লাহ কন, এতগুলো ক্যামেরার সামনে আপনারা কইছেন দেহাইতে বড়, এটা কাম করলেন। আমগো ও দেহের তে বড়, হ্যাঁ এটা ঠিক আছে, মাথার থেকে পাও পর্যন্ত আমগোর কলজা পুরাটা, ঠিক কিনা বলে? তো ভয় আছে আপনাদের? এই মাহফিলে বসে আমরা খুশি না বেজার? আমি আজকে দুইটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কয়টা আয়াত? এই দুইটা আয়াত বুঝলে আমাদের মধ্যে আর কোনো ঠেলা ঠেলি থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে উনপঞ্চাশ আর পঞ্চাশ নং আয়াতে আল্লাহ পাক আটটি বিষয় সম্পর্কে জানায় দিলেন। এই আটটি বিষয় যদি রূপরেখা মেনে পার্লামেন্টে যদি কোরআনকে পৌঁছে দেওয়া যায়, আমার দেশের চোর ডাকাতগুলো, জেনাকার মদখোরগুলা ভালো হয়ে যাবে। সোনার সমাজ যিনি দিয়ে দিবেন তিনি কে? এ কথা কইলে কি আপনাদের রাগ হয়, গোসা হয়? এ কথা কার কথা? কোরআনুল কারীমের সূরা মায়েদার ভিতরে কয়টা আয়াত? দুইটা আয়াত নিয়ে কথা বলবো। কয়টা আয়াত বলেন? এক নাম্বারটা কোনটা? উনপঞ্চাশ। দুই নাম্বারটা কোনটা? বাস, এই দুইটা আয়াত নিয়ে একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞান থেকে। বুঝতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি যেই মাঝখানে মাঝখানে গ্যাপ দেখছিলাম সব পুরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখন আবার ফিরা দেখতেছে যে ঠিকই নি দিয়েছে, ঠিক আছে তো? এখন মনোযোগ আছে সবার? পিছনে গেঞ্জিওয়ালা একজনে এখনো মোবাইল টিপতেছে, এটাও আমি দেখতেছি এনে বইয়া। হ্যাঁ, চিন্তা করবো যে আল্লাহ এত দূরে তে হুজুরে কেমনে দেখলো? আচ্ছা, এর দূর যদি আমি না দেখি তাহলে কি আপনাদেরকে বোঝানো যাবে? তাহলে সবার মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? সূরা মায়েদার কয়টা আয়াতের তাফসীর হবে? যদি আজকের মাহফিলে শুনে যেতে চান, শেষ পর্যন্ত যদি বুঝে যেতে চান সব কেমন, খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতু রাকাত, একশো রাকাত নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, এই মাহফিল থেকে যদি একটা আয়াত বুঝে যান, সম পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় মালিক লিখে দিবে। খুশি না বেজার? কম না বেশি? একটা আয়াতে যদি একশো রাকাতের চাইতে বেশি সওয়াব হয়, দুইটা আয়াতে সওয়াব কত? সবাই মনে বুঝছে না। দুইশোরও সবাই কম, দুইশোরও বেশি, কম না। কিন্তু আমাদের দেশে কিছুদিন আগে একজন ছিল সত্তর আশি রাকাত পর্যন্ত পড়ছে।
বাপরে বাপ, এইরকম বুজুর্গ যারা সত্তর আশি রাকাত পড়তে পারে, আমরা তো এরকম বুজুর্গ হইতে পারি নাই। আজকে একটু আমরা চেষ্টা করব অন্তত যেন একশো রাকাতের চাইতে বেশি সওয়াব নিতে নিয়ে যেতে পারি। পড়েন আমিন। রাজি আছেন ইনশাআল্লাহ? আয়াতে কারীম আল্লাহ শুরু করলেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী হে, বিচার করা লাগবে কোরআন দিয়ে। জোরে করে আল্লাহু আকবার। স্বাধীনতার তিপ্পান্নটা বছর চলে গেছে, ক্ষমতার পালা বদল হয়েছে বহুবার। ঠিক একজনে বলছে, স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে গেছে, ক্ষমতার পালা বদল হয়েছে বারবার, সব পেয়েছি, কোরআনের একটা বিধান আমরা পাই নাই। ঠিক কিনা বলে? আমার কথার সাথে কি আপনারা একমত? সূরা মায়েদার প্রথম অংশে আল্লাহ বলছেন বিচার লাগবে কি দিয়ে? আমরা কি কোরআনের বিচার চাই? আজকে যারা জুমার নামাজ পড়েন না একটু হাত তোলেন, বিচার ডাকে করে নেন। একজনকে আছে এরকম না? শরমে কেমনে উঠে? জুমার নামাজ যে পড়ছেন না, আল্লাহর হস্তে আর জীবনে কোনোদিন ছাড়েন না, কোনো নামাজই বাদ দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? জুমার নামাজের সময় খতিব সাহেব খুতবার ভিতরে বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। শুনছেন? কেমনে শুনবেন? ওই সময় অনেকে ঘুমাইতেছে, আরেকজন পাশের থেকে খোঁচা দিয়ে কয়, এই খুতবা শেষ, উঠ তাড়াতাড়ি। তার মানে কি বুঝলেন আপনি এই খুতবার মধ্যে হুজুরে কইল কি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক ন্যায় ইনসাফ আদালতের অর্ডার করলেন। এই জমিনের ভিতরে আদালত ছিল না, জীবন্ত কন্যা সন্তানদেরকে কবর দেওয়া হতো, এতিমের সম্পদ মেরে খাওয়া হতো, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ছিল না, সম্পর্ক পুনর্নির্মাণ করেছে কোরআন। ইসলাম এসে মানুষের জীবন বিধান দিয়েছে। আজকেও যদি পার্লামেন্টে কোরআন যেত, এত বড় ডাকাত আর চোর বাটপারদেরকে দেখতে হতো না, ঠিক কিনা বলে?
আমাদের দেশে বিচার আছে, আন্তর্জাতিক বিচার বিভাগীয় ট্রাইব্যুনাল আছে, কিন্তু আমার দেশে আদালত নাই, ঠিক কিনা বলেন?
আমাদের দেশে বিচার আছে, আন্তর্জাতিক আদালত
ট্রাইব্যুনাল আছে ঠিক, কিন্তু আমাদের দেশে আদালত নাই।
ট্রাইব্যুনাল আছে ঠিক, আমাদের দেশে আদালত।
এই জন্য আমাদের বিচারপতি মানিক্যের অবস্থা দেখছেন তো আপনারা।
মানিকের অবস্থা দেখছেন তো আপনারা?
হেরে জিজ্ঞাসা করে, গামছা লাগায় গলার মধ্যে টানতেছে আর জিজ্ঞাসা করতেছে, কি রে তোর নাম মানিক্যা না?
জিজ্ঞাসা করে লাগায় গলার মধ্যে টানতেছে আর জিজ্ঞাসা মানিক না?
কহ আমার নাম মানিক্যা।
আমার নাম মানিক।
আমি চিন্তা করলাম, হায় রে বিচারপতি, কত কিছু দেখাইলি,
হাইরে বিচারপতি, কত কিছু দেখাইলি।
শুধু দেখাই নাই, এই জনপদের সবচেয়ে বড় তাফসীর অঙ্গনের অন্যতম রূপকার আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, যার কণ্ঠকে তারা বন্ধ করে দিতে চেয়েছিল, হাজার লাখ কণ্ঠে সাঈদীর কণ্ঠ এখন বাজতেছে, ঠিক কিনা বলে? কিন্তু তাদের নাম মুছে গেছে।
তাদের নাম মুছে গেছে।
কলা পাতার মধ্যে গিয়ে শোয়ার পরেও তারা বাঁচতে পারে নাই, ঠিক কিনা বলে?
কলা পাতার
সিলেটের যখন কোর্টে উঠাইছে, কোর্টে উঠানোর সময় সিলেটের মানুষ কিন্তু আতিথেয়তায় কমতি করে না, এজন্য এমন আতিথেয়তা দিছে, শুনলাম কি জানি কি হয়েছে,
কোর্টে উঠেছে, কোর্টে উঠানোর সময় সিলেটের মানুষ কমতি করে, এমন আত্মীয়তা দিছে, কি জানি কি হয়েছে,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
তাহলে বিচার লাগবে কি দিয়ে?
বিচার লাগবে কি দিয়ে?
যদি কোরআন দিয়ে বিচার হতো, বিচারপতি মানিক্যাদের মতো মিথ্যুক বিচারপতিদেরকে দেখতে হতো না, ঠিক কিনা বলে?
বিচার হতো
তাহলে এক নাম্বার পয়েন্ট যদি আপনারা বুঝে থাকেন, এই ফরজ থেকে যদি দূরে থাকেন সওয়াব হবে না গুনাহ হবে?
আপনারা বুঝে থাকেন, হবে না
একটু আওয়াজ করে কোন, সওয়াব না গুনাহ?
সব না গুনাহ, সব না গুনাহ, অর্ডার কার?
সওয়াব না গুনাহ? অর্ডার কার? আমার যদি অর্ডার হইতো আমরা হুনলে হুনলে না হুনলে যাইলে।
না হলে যাই অর্ডারটা কার?
এই অর্ডারটা কার? আমার এলাকার মানুষ। এই জন্য আপনাদেরকে একটু জোর দিয়ে কই, হুজুর আপনি কই যান?
একটু জোর দিয়ে হুজুর আপনি কই যান?
একশো পার্সেন্ট শুনুন লাগবো বল।
একশো পার্সেন্ট শুনুন লাগবে বল,
এই তো ওয়াজ আর বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ।
না অল্প কিছুক্ষণ
কি জি না কি কতক্ষণ?
কি জি নাকি কতক্ষণ?
সারা রাত? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
আমরা যদি কইতেন হুজুর আর একটা ঘন্টা করলে সারে,
ঘন্টা করলি সারে
আমরা আছেন না ইনশাআল্লাহ?
আসেন ইনশাআল্লাহ।
বেশিক্ষণ না, যেহেতু আমি কিছু খাই নাই, না খাই আমি কতক্ষণ ওয়াজ করবো কোন?
কত ওয়াজ করবো
ও খাইয়া করতাম, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
খাইয়া করতাম, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আর কালকে অনেক দূরে যাওয়া লাগবে, এই জন্য বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ, তবে একবারে আবার কমও না।
অল্প কিছু, একবারে আবার কমও না।
তাহলে এবার একটু কন আপনারা, বিচার লাগবে কি দিয়ে?
এবার বিচার লাগবে কি
তাহলে এই কোরআন যাওয়া লাগবে কোন জায়গায়?
লাগবে কোন জায়গায়?
দেখি এই স্লোগানটা একজনে দেন তো ঠিক কইরা।
স্লোগানটা একজনে দেন তো ঠিক করে।
মাশাআল্লাহ, তার তাকবীরটা আমার পছন্দ হইছে। মাশাআল্লাহ, দেখছেন পিছন দিয়ে যে কথা কইছি, এর কোনো ভয় আছে আপনার কাছে মনে হয়? এরা নির্ভীক, এরা নির্ভীক হওয়ার কারণে বড় বাধার প্রাচীর তাদেরকে আটকা দিতে পারে না। তাহলে বিচার লাগবে কি দিয়ে? এবার কোরআনের বিচার কিরকম বিচার হয় একটা উদাহরণ দিয়ে ছোট্ট করে শোনেন। আল্লাহ নবীর জামানায় বনি মাখজুমিয়া গোত্রের নারী তুয়াইমিয়া যেই নারীর নাম চুরি করে ফেলেছে, মক্কা বিজয়ের পরের ঘটনা, হাত কেটে ফেলতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী সবার মধ্যে ঘোষণা করে দিলেন হাত কাটা হবে, জনসম্মুখে হাত কাটা হবে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, এত বড় বংশের মহিলা হাত কাটলে অসুবিধা হবে, কোনোভাবে একটু লাঘব করে দেওয়া যায় কিনা, শাস্তি কমানো যায় কিনা, আল্লাহর নবীর কাছে পাঠানো দরকার। কে যাবে, কে নবীজিকে বলবে? উসামাকে ঠিক করা হলো। উসামা নবীর বড় আদরের, হুব্বু রাসূলিল্লাহ, আল্লাহর নবীর ভালোবাসা। যেই উসামাকে নবীজি মন থেকে ভালোবাসতেন, আদর করে ডাকতেন, সবাই মিলে নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসার পুত্র উসামাকে পাঠায় দিলেন। আল্লাহ নবীর সামনে এসে বললেন, দাদাজি আপনার কাছে আসছি, যেই মহিলা চুরি করে ফেলেছে হাত কেটে দিবেন না, সামান্য শাস্তি লাঘব করে দেন। আল্লাহ নবীর চেহারা লাল হয়ে গেছে। সাহাবায়ে কেরামদেরকে নবীজি ডেকে আনলেন। আল্লাহ নবী খুতবা দিতে দাঁড়ালেন। দাঁড়িয়ে নবীজি বললেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাউ ফাতিমা বিনতে মুহাম্মদ লাসারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর কসম, যার হাতে আমি নবীর প্রাণ, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, একটা কোপ মেরে হাত কেটে ফেলতাম, একটা মুহূর্তের জন্য আমি নবী দেরি করতাম না। জোরে কোন আল্লাহু আকবার।
এই বিচারের নাম কোরআনের বিচার।
কোরআনের বিচার।
আর আমাদের দেশে যে সমস্ত ক্যাঙ্গারু কোর্ট বলে বিচার হয়েছে, ওই বিচারের নাম মন গড়া বিচার, ঠিক কিনা বলে? আমি কথা বলবো দুইটা আয়াত নিয়ে আটটা অংশে।
আটটা অংশে।
প্রথম অংশ হচ্ছে বিচার লাগবে কোরআন দিয়ে, জোরে কোন কি দিয়ে?
প্রথম অংশ হচ্ছে লাগবে।
দ্বিতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, মন গড়া কোনো বিচার করা যাবে না। আমার দেশে আয়না করে রেখে ব্রিগেডিয়ার আমান আজমিকে আট বছর যারা আয়না করে রাখলো, ব্যারিস্টার আরমানকে আট বছর যারা আয়না করে রাখলো, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে তেরো বছর যারা কারাগারে রাখলো, জসিমউদ্দিন রহমানীকে এগারো বছর ষোলো দিন যারা কারাগারে রাখলো, আমির হামজাকে তিন বছর যারা কারাগারে রাখলো, আল্লামা মামুনুল হককে তিন বছর যারা কারাগারে রাখলো, সব হচ্ছে মন গড়া বিচার, ঠিক কিনা বলো? এরকম মন গড়া বিচার জায়েজ না নাজায়েজ? হালাল না হারাম? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? এটার নাম হচ্ছে জুলম। জোরে বলেন কি? ইয়াকুম ওয়াজ-যুলম ফাইন্নায যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। এই রকম জুলুম যারা করবে দুনিয়াতেও তাদের জন্য অন্ধকার, আখিরাতেও যিনি অন্ধকার রেখেছেন তিনি কি? এজন্য দেখেন রাতের অন্ধকারে
রাতের অন্ধকারে
গটি বাটি যা আছে গাট্টি গুট্টি গোল কইরা কোন রকম পালাইছে।
কোন রকম পালাইছে,
একজন পালাইছে চল্লিশ মিনিটে, ভাতটা পর্যন্ত খাইতে পারে নাই, পোলাও কোরমা সব ধোয়া উঠতেছে, কিন্তু খাবার সৌভাগ্য হয় নাই, ঠিক কিনা বলে?
খাইতে পারে সব ধোয়া উঠতেছে,
আপনারা আছেন তো আমার সাথে? মুরব্বী একজন উঠছেন, যুবকরা কই কই যান?
একজন উঠছে, যুবকরা কই
মুরব্বী হাত দেয় কইছে যে এই যে আইতেছে।
এই যে আইতেছে,
আমরা আছেন তো আমার সাথে?
আছে তোমার সাথে
তাহলে বলেন মন গড়া কোনো বিচার চলবে?
বিচার চলবে।
এক নাম্বার বিচার লাগবে কি দিয়ে?
বিচার লাগবে।
দুই নাম্বার কি
দুই নাম্বার কি
ভুলে গেছে?
ভুলে গেছে?
দুই নাম্বার মন গড়া বিচার চলতো না।
বিচার চলতো।
এক নাম্বার কি?
এক নাম্বার কি,
দুই নাম্বার কি?
দুই নাম্বার কি?
মন গড়া কোনো বিচার চলবে?
বিচার চলবে।
মন গড়া বিচার তো তার নাম, যেই বিচারের ভিতরে একজন আলেমকে রাজাকার রাজাকার বলতে বলতে মুখে মুখে ফেনা তোলা হয়, ঠিক কিনা বলেন?
আপনারা দেখছেন রাজাকার বলে বলে আলেমদেরকে কত রকম খেপাইছে।
আপনারা দেখছেন রাজাকার বলে বলে কত রকম খেপাইছে,
দিনের পর দিন দাড়ি টুপি দেখলেই রাজাকার।
দেখলেই রাজাকার।
এক সময় টিএসসির পাশ দিয়ে আমরা হেঁটে আসতে পারতাম না, সব জায়গায় দাঁত বড় বড় দিয়া, মাথায় টুপি দিয়ে পাকিস্তানের ফ্ল্যাগ লাগায়া আলেমদেরকে অসম্মান করার চেষ্টা চলতো।
এক সময় হেঁটে আসতে পারতাম না, বড় বড় দিয়া মাথায় টুপি, অসম্মান করার চেষ্টা
নাটক, সিনেমা, থিয়েটারের ভিতরে আলেমদেরকে রাজাকার বানানোর চেষ্টা চলতো, ঠিক কিনা বলে?
রাজাকার বানানোর
এই রাজাকার কার্ড দিয়ে অনেক বছর খেলছেন।
কাঠ দিয়ে অনেক বছর খেলছেন।
ওই দিন যদি শুধু ছাত্রদের এই আন্দোলনে রাজাকার শব্দ ব্যবহার করা না হতো, আমার মনে হয় পতনটা এত তাড়াতাড়ি হতো না, ঠিক কিনা বলে?
আন্দোলনে ব্যবহার করা না হতো, আমার মনে হয় তাড়াতাড়ি।
রাজাকার বলতে বলতে গোটা জাতির মানুষকে যখন রাজাকার বলে ফেলেছে, এতদিন আলেমদেরকে যে গালি দেওয়া হয়েছে ওই গালিটাকেই আল্লাহ পাক বিজয়ের জন্য একটা শুভ সংবাদ বানায় দিয়েছে, ঠিক কিনা বলে?
রাজাকার বলতে বলতে বলে ফেলেছে, সংবাদ
সারা বিশ্বময়, আমি তখন উমরায় ছিলাম, আমি দেখি সৌদি আরবের লোকেরা বলতেছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার।
সারা বিশ্বময়। তখন উমরায় ছিলাম, সৌদি আরবের লোকেরা আমি কে তুমি রাজাকার রাজাকার।
আমি কই কান্ত হয়েছে, যেই শব্দ দিয়ে এতদিন আলেমদেরকে অপমান করা হয়েছে ওই শব্দ এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার মূল স্লোগান হয়ে গেছে, ঠিক কিনা বলে?
একটু কান্ত হয়েছে, অপমান করা হয়েছে, শব্দ বাংলা স্বাধীনতা স্লোগান।
যতজন আমার সামনে বসছেন, মন গড়া বিচার কি আর আপনারা চান? জোরে কোন চান? এবার তিন নাম্বার কন্ডিশনে
নাম্বার কন্ডিশনে
আপনাদেরকে নিয়ে যেতে চাই, রাজি আছেন সবাই?
আপনাদেরকে নিয়ে রাজি আছেন সবাই?
তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী হে, সতর্ক থাকা লাগবে। এই পয়েন্টটা বুঝলেন? কয় নাম্বার?
কয় নাম্বার?
কয়টা পয়েন্ট নিয়ে কথা বলবো?
কয়টা পয়েন্ট নিয়ে কথা বলবো?
কয় নাম্বার চলে?
কয় নাম্বার চলে?
শেষ কয়টা?
শেষ কয়টা?
আটটা বলে শেষ।
আটটা বলে শেষ।
কয়টা? সবাই আমার কথা বুঝতেছেন তো সবাই?
বুঝতেছেন তো সবাই?
না নরসিংদীর ভাষায় কইতাম?
নরসিংদীর ভাষায় কইতাম,
কই আমগো দেশের ভাষা কি আপনার কাছে অশুদ্ধ মনে হয়?
অশুদ্ধ মনে হয় নরসিংদীর মানুষে ভিডিও নাকি?
নরসিংদীর মানুষে এডই নাকি? নরসিংদীর মানুষে কথা যখন কয় অশুদ্ধ কয় না।
নরসিংদীর মানুষে কথা যখন কয় অশুদ্ধ কয়, রিক্সা যাবে তো কোনো যাইবে কলেজের ভূগোল,
কয় রিক্সা যাবে, কয় কোন যাইবে, কয় কলেজের ভূগোল। এই রিক্সা যাবে পর্যন্ত পুরাটা শুদ্ধ আছিল।
রিক্সা যাবে পুরাটা শুদ্ধ আছে, রিক্সা যাবে কয় কোথায়?
রিক্সা যাবে, কয় কোথায়? কয় কলেজের ভূগোল।
কলেজের ভূগোল।
তার মানে শুদ্ধ আর এলাকার আঞ্চলিক কথায় মিশ্রিত হচ্ছে আমার এলাকার ভাষা।
আমার এলাকার ভাষা,
এই ভাষাটাকে আপনি একবারে ছোট মনে করেন না, ঠিক আছে নি?
ছোট মনে করেন না, ঠিক আছে?
তাহলে তিন নাম্বার মালিক বলছে সতর্ক থাকতে, জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন সতর্ক থাকো, কোনোভাবে যেন তোমাদের ভিতরে কিছু ঢুকায় দিতে না পারে। তাকায় দেখেন রক্তের দাগ এখনো শুকাতে পারে নাই, এখনো রক্তের দাগ শুকায় নাই, এখনো আমার আহত ভাইগুলো কাতরাচ্ছে, মায়ের বুক ছটফট করতেছে। এমন মুহূর্তে ট্রান্সজেন্ডারকে আমাদের ভিতরে ঢুকায় দেওয়ার চেষ্টা চলছে, ঠিক কিনা বল? সতর্ক যে এখনো নাই আপনারা, কবে সতর্ক হইবেন? পরিস্থিতি বড় ভয়াবহ, আপনি ছোটখাটো মনে করেন না। যদি আমি আপনি সতর্ক না থাকি, আমাদের মাথার উপরে বিগত দিনে যেভাবে কাঁঠাল ভেঙে ইসলামের নাম দিয়ে দোহাই দিয়ে কাঁঠাল যেভাবে ভেঙে খাওয়া হয়েছে, সামনের দিনেও কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করবে, আর আমরা কাঁঠাল খেতে দেব না, ঠিক কিনা বলে? সব দেখা শেষ, সামনে হবে আমার কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলে? আপনারা কি একমত আমার সঙ্গে? সবাই একমত? একমত না হয়ে আপনি দ্বিমত হওয়ার সুযোগ দেখুন। পরের অংশে আল্লাহ কি কয় একটু শুনেন, আপনি দ্বিমত হইলে কি হইব একটু শুনেন। এরপরে এনে বয়ে বয়ে লেখা রাখেন, হুজুরে কয়ে গেছে দিন তারিখ দিয়া। আচ্ছা কয় তারিখ জানি? উনিশ তারিখ বলে। ও উনিশ তারিখ তো হ্যাঁ সব বলে, ও আর একটা ঘন্টা ভাই আছে। যাক, আপনারা যেহেতু আম করে আমার কইছিনি আগে যে হুজুর আঠারো তারিখ দাওয়াত করছি, তা আমি উনিশ তারিখ পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আবার আছে, আমরা দাওয়াত দিয়েছেন কয় তারিখ? আঠারো তারিখ। আঠারো তারিখ পর্যন্ত থাই আমরা। কয় যে হুজুর এলাকার ওয়াজ, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, সুবহানাল্লাহ। রসুল গনিমতের সম্পদ থেকে মক্কার লোকদেরকে বেশি দিয়ে দিচ্ছে, তার মায়া কেমন। মদিনার সাহাবায়ে কেরাম কিছু বলে নাই, কিন্তু কয়েকজন বলতেছিল দেখছস বেশি দিয়ে দিস. রসুল ডেকে এনে বললেন, এরা আমার এলাকার মানুষ, আর আমি নবী তো তোমাদের জন্য আছি। আলাইসা হাদা ইয়াকফি, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয়? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি আছেন মানে আর কোনো কথা নাই। তারা সম্পদ নিয়ে যাক, আমরা আপনাকে পেয়েছি, বড় মহব্বত করে ফেলেছি, বড় ভালোবেসে ফেলেছি। আজকেও যারা এই মাহফিলে বসলেন তিনটা বিষয়ের পরে, চতুর্থ নম্বরে সতর্ক যদি না হন, কোরআন দিয়ে যদি বিচার না করেন, ঘাড় তেরামি যদি করেন, বাড়াবাড়ি যদি করেন, মন মস্তিষ্ক পশুত জ্ঞান দিয়ে যদি বিচার করেন, আল্লাহ পাক চার নম্বরে বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম। কার কথা? জোরে কোন, কার কথা? সূরা মায়েদার কত নম্বর আয়াত? মাশাআল্লাহ, দুইটা আয়াতে তাফসীর খালি অনুবাদ শুনলি তো ঠান্ডা। আল্লাহ কি কয়? ফাইন তাওয়াল্লাউ, এরপরেও যদি, ফাইন এরপরেও অতঃপর যদি কেউ ঘাড় তেরামি করে, তাওয়াল্লাউ মানে মুখ ফিরায় নেয়, আঙ্গো নরসিংদীর ভাষায় কয় ঘাড় তেরা। কি তেরা? সেরাটা জবর ঘাড় তেরাও। আর এ ফিলের লোক কইছে গাওরা, এরার বাড়ি রামপুর টামপুর হইব। হ্যাঁ, ও কিশোরগঞ্জের সাথে কার বাড়ি দেখি? একজনের বাড়ি কিশোরগঞ্জের লগে বলে। আচ্ছা, অসুবিধা নেই। এবার আমরা একটু কম তো, গাড়তেরা যারা অথবা গাউরা যারা, আল্লাহ কয় ফাইন তাওয়াল্লাউ, যদি ঘাড় গোড়ায় নাও, ফালাম, তোমরা জেনে রাখো, আমরের সিগাপ, ফালাম মানে জেনে রাখো, ফালাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবাদি যুনুবিহিম, অচিরেই আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ধরবেন, বেশি ধরবেন, বিবাদি যুনুবিহিম, কিছু কিছু গুনাহের কারণে অল্প কয়েকটা আযাব দিয়ে ধরবেন। কখনো করোনা হয়ে আসবে, কখনো বন্যা হয়ে আসবে, কখনো টর্নেডো হয়ে আসবে, কখনো সাইক্লোন হয়ে আসবে, কখনো আমফান, কখনো নার্গিস, কখনো সিডর হয়ে আসবে। গতকালকেও ভূমিকম্প হয়ে গেছে। এই ভূমিকম্প যদি আট মাত্রার হতো, নয় মাত্রার হতো, আমার ঢাকা শহরের একটা দুইটা না, হাজার হাজার বিল্ডিং আজ মাটির নিচে চলে যেত, ঠিক কিনা বলে?